লিবিয়া থেকে দেশে ফিরেছেন আরও তিনশো নয় বাংলাদেশি। বৃহস্পতিবার বাংলাদেশ দূতাবাস ও লিবিয়া সরকারের সার্বিক সহযোগিতায় স্বেচ্ছায় দেশে ফেরার বিমানে ওঠেন তারা। সকাল সাড়ে নয়টায় তারা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন। দেশে ফিরে প্রত্যেকেই বর্ণনা করেন তাদের তিক্ত অভিজ্ঞতা।
তিন বছর পর লিবিয়া থেকে ফিরলেন সৈয়দ আলম। মাফিয়াদের হাতে ধরা পড়েও চলন্ত গাড়ি থেকে লাফিয়ে রক্ষা পান সে যাত্রায়। দেশে ফিরে জানালেন সেই তিক্ত অভিজ্ঞতার গল্প।
লাভ দিছি যে গাড়ি থেকে একদিন দুপুরের বেলায় আমি কাজে যাইতেছি, রাস্তা ভাই কালো গাড়ি একটা ইয়া উঠে নিছি, এ এরা লক দেয় নাই, তাড়াতাড়ি এনে এমনি টান দিয়ে লাভ দিয়ে তাড়াতাড়ি না এক লেবের কাছে আশ্রয় নিছি।
প্রায় একই গল্প হাফিজুর রহমানের। অস্ত্রের মুখে তাকে সহ সাতজনকে তুলে নিয়ে গিয়ে দাবি করা হয় সত্তর লাখ টাকা। সেই মুক্তিপণ দিয়েই দেশে ফিরলেন তিনি। ভাইকে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তার বোন।
একটা হাতের কবজি হারাইছি, হাতের কবজি হারাইয়া তারপরে দীর্ঘদিন থাকার পরে এই যে গত এক তারিখে আমার এই মাফিয়া তুলে নিয়ে গেছিল, মাফিয়া তুলে নিয়ে গিয়ে সাড়ে নয় লক্ষ করে টাকা আদায় করছে।
গত শুক্রবার আমার বাবা মারা গেছে, আজকে শুক্রবার আমার ছোট ভাই বাংলাদেশে আসছে।
শুক্রবার লিবিয়া থেকে ফেরা বিশেষ ফ্লাইটের প্রায় সকলেরই অবস্থা একই রকম। সবার মুখেই লিবিয়ার বর্তমান পরিস্থিতি আর মাফিয়া এবং দালাল চক্রের দৌরাত্ম্যের কথা। অভিযোগ, সেসব মাফিয়ার নেপথ্যে বাংলাদেশিরাই।
ওইখানে বৈধ থাকলে পুলিশ যদি ধরে, যদি আমরা পাসপোর্ট দেখাই, ভিসা দেখাই, পাসপোর্ট ডিল ডিল মেরে ফেলায় বলে যে এই তোর পাসপোর্ট কোথায়, তারপরে মাফিয়াদের কাছে বিক্রি করে দেয় নিয়ে।
বাড়ি ঘর সব বেচা, খালি হাতে অনেকে ফিরছে।
বেঙ্গাজি, Tripoli, যে Misrata, যেটা আছে সব জেলেই বাংলাদেশ পাবে।
এখান থেকে কাজের জন্য গেছিলাম ওই দেশে, ওই দেশে কাজের জন্য যাওয়ার পরে আমরা যে নিয়ে গেছে কাজ দিতে পারেনি।
মাফিয়া মানে আমাকে বাঙালি হলো খারাপ, মাফিয়া বানাই বাঙালি।
এর আগে বৃহস্পতিবার বাংলাদেশ দূতাবাস ও লিবিয়া সরকারের সহযোগিতায় স্বেচ্ছায় দেশে ফিরতে আগ্রহী তিনশো নয় জন বিমানে ওঠেন। আগামী ত্রিশ অক্টোবর Misrata ও Tripoli থেকে আরও তিন শতাধিক বাংলাদেশিকে দেশে ফেরানোর প্রক্রিয়া চলছে। এর আগেও নয় অক্টোবর প্রথম দফায় তিনশো নয় জন দেশে ফিরেন। Samrat Hossain, channel twenty four, Dhaka.